যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বিরাট অংশ জুড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ৩ জন নিহত হয়েছেন। গতকাল বড়দিনের রাতে এই প্রাণহানির ঘটনা ঘটে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল লস অ্যাঞ্জেলস কাউন্টির কয়েকটি স্থানে ১১ ইঞ্চি বা ২৭ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে বহু মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু সড়ক বন্ধ করে দেওয়া হয়। তাছাড়া বন্যার ফলে বিভিন্ন স্থানে গাড়িতে আটকে পড়া লোকদের বাঁচাতে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করায় বুধবার লস এঞ্জেলসে এবং ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলীয় বিভিন্ন কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেন গভর্নর গ্যাভিন নিউসাম। গতকাল ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে প্রায় ১ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ জানিয়েছে, আজও ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে আকস্মিক বন্যা আঘাত হানতে পারে।